বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ জম্মু কাশ্মীরের কোন এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে? বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ জম্মু ও কাশ্মীরের পাহেলগাম এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলা ঘটে। সর্বশেষ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে শিরোপা জয় করে কোন দেশ? সর্বশেষ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে শিরোপা জয় করে দক্ষিণ আফ্রিকা। পহেলগাম শব্দের অর্থ কী? পহেলগাম শব্দের অর্থ হল মেষ পালকদের উপত্যকা। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতাকে? কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক এর প্রতিষ্ঠাতা হলেন লিয়াং ওয়েনফ্যাং। সাম্প্রতিক পরীক্ষায় এই প্রশ্নটি বারবার দেখা যাচ্ছে। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা হলেন স্যাম অল্টম্যান। নিচের কোন সংগঠনটি থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স এর অন্তর্ভুক্ত নয়? থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স এর অন্তর্ভুক্ত নয় Arakan Rohingya Salvation Army. Baloch Liberation Army কোন দেশের স্বাধীনতাকামী কামী গোষ্ঠী? বালুচ লিবারেশন আর্মি এটি পাকিস্তানের স্বাধীনতাকামী গোষ্ঠী। সম্প্রতি ভারত কর্তৃক স্থগিত করা সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষাট সালে। সিরিয়ায় স্বৈর শাসক বাশার আল আসাদের পতনের প্রধান ভূমিকা পালন করে কোন সশস্ত্র গোষ্ঠী? বাশার আল আসাদের পতনের প্রধান ভূমিকা পালন করে হায়াত তাহরির আল শাম এই সশস্ত্র গোষ্ঠীটি। ভারত জুড়ে আলোচিত ওয়াকফ বিল দুই হাজার পঁচিশ কবে আইনে পরিণত হয়? ভারত জুড়ে আলোচিত ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ আইনে পরিণত হয় পাঁচ এপ্রিল। এপ্রিল প্রকাশিত।